আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। 1 সেপ্টেম্বর 2024, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমি আমার পেজ সাধারণ মানুষ 643 থেকে আপনাদেরকে পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি একটি মর্মান্তিক বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বলে কিন্তু আজকে এই ভিডিওটি বানানো। ভিডিওটি অত্যন্ত অত্যন্ত কঠিন একটি ভিডিও এবং মর্মান্তিক একটি ভিডিও, একটা হৃদয় বিদারক, হৃদয় ছুঁয়ে যাওয়ার একটি ভিডিও, একটি শোকাবহ একটা ভিডিও। তার কারণ হচ্ছে 4 সেকেন্ডের যে ভিডিওটা দিয়েছি সেটা হচ্ছে একটি মানুষের, একাধিক মানুষের পুরনো একটি দৃশ্য। আমি নিজেকে সত্যি কথাই বলছি যে আমি নিজেকে মানুষ হিসেবে আমার মনের ভিতরে কিন্তু যে একটা অস্থিরতা কাজ করেছে, সেই অস্থিরতা থেকে কিন্তু এই ভিডিওটা বানাতে এসেছি। আপনারা আজকে যারা পত্রিকা দেখেছেন, সে পত্রিকায় কোনো কোনো পত্রিকায় লিখেছে যে 1 মিনিট 14 সেকেন্ডের যে ভিডিওটি অনলাইন মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, সেই এর পিছনে যারা, এর নৈপথ্যে যারা ছিল, সেই নৈপথ্যে সেই আরাফাত সহ বাকিরা সব আত্মগোপনে আছে, বাকিরা সবাই আত্মগোপনে আছে। ভাই, কি অন্যায় করেছিল তারা? এই ছাত্র, এই জনতা, সাধারণ জনতা, এই ছাত্র, এই সাধারণ জনতা, তাদের তো কোনো দোষ ছিল না। তারা তো তাদের দাবিটা জানাতে গিয়েছিল। এই দাবিটা জানানোর জন্য তারা সেই দিন সে আন্দোলনে গিয়েছিল। এই ডিবির এই আরাফাত, এই আরাফাত সহ আরও যে সমস্ত পুলিশ সেদিনকে উপস্থিত ছিল, এই লাশগুলো ভ্যানের উপরে দিয়ে, এই লাশগুলো ভ্যানের উপরে দিয়ে কিভাবে পোড়াইছে আপনারা তো একটু দেখেছেন, আপনারা তো দেখেছেন। আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটি দিয়েছি। এ কেমন মানুষ এত নিষ্ঠুর হয় কেমনে? মানুষ হয়ে মানুষে এত নিষ্ঠুর হয় কেমনে? তাদেরকে গুলি করে, তাদেরকে মেরে, আবার তাদেরকে গুম করার জন্য সেই ভ্যানটিকে সহ পোড়াই দিল। পোড়ানোর দৃশ্যটা তো আপনারা দেখেছেন। ও ভাই, বাঙালি জাতি কেন পুলিশের উপর এত রাগ হয়ে গেল?
এই পুলিশের উপরে এত রাগ কেন হলো? তার কারণ হচ্ছে আজকের এই ঘটনাটা। 1 মিনিট 14 সেকেন্ড যারা এই ভিডিওটি দেখছেন অনলাইনে, পাশাপাশি আজকে যারা পত্রিকা পড়েছেন বিস্তারিত, তারা দেখেছেন সেই ছাত্র জনতা, সাধারণ জনতা সহ ছাত্ররা যারা আন্দোলনে গেছিল, কাকে মেরেছে, কে ওই ওখানে পুড়ে গেছে, তার কিন্তু নির্দিষ্ট কিন্তু কোনো প্রমাণ এখানে নেই। কিন্তু মানুষ হিসেবে যে প্রমাণ, তা কিন্তু দেখা যাচ্ছে। আমরা এমন দেশ চাইনি, এমন দেশ আমরা চাইনি। আমাদের যারা পূর্বপুরুষ ছিল তারাও কিন্তু চায় না। তাই মনটা খুব খারাপ। এমনও অনেক মায়ের সন্তান, এমনও অনেক মায়ের সন্তান হারিয়ে গেছে, তাদের কোল খালি হয়েছে। 16-17টা বছরে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে। এই কাঁঠাল রানী, এই কাঁঠাল রানী, এই পেঁয়াজ ছাড়া তরকারি রান্ধাই রানী, তার এই পেটেও পুলিশ বাহিনী দিয়ে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইছে। আপনারা জানেন যে আমি এর আগেও অনেক একটা ভিডিও দিয়েছি যে আমার আপন চাচা শাহিনকে পর্যন্ত তারা ছাড়েনি। একদম একদম নিরীহ একটা মানুষ, সাধারণ মানুষ, তাকেও ছাড়েনি। দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে, তাই তাকে সেই রাতের আধারে ধরে নিয়ে তার দুটো পা ভেঙে তার প্রচুর পরিমাণে মেরে তারে প্রতিবন্ধী করে শেষ পর্যন্ত তাকে মেরেই দিল। এই সেই স্বৈরাচার সরকার, শেখ হাসিনা সরকার। আমি আপনাদের কাছে একজন এদেশের সাধারণ মানুষ হিসেবে দাবি করব যে প্রত্যেকটা ঘটনার যেন বিচার হয়, এর প্রত্যেকটা ঘটনার, প্রত্যেকটা ঘটনার যেন বিচার হয়। দেশবাসী, আপনারা আবার আওয়াজ তুলুন। এই আরাফাত সহ যে সমস্ত বেয়াদব এদেশে আছে, তাদের বিচার হোক। আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আবারও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন সবাইকে দেখার জন্য। যে বেয়াদব পুলিশদের বিচারের দাবিটা তুলবেন, সবাই যেন দেখে এবং মহান সৃষ্টিকর্তার কাছে যেন বিচারের জন্য আকুতি করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।